মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
অবসরের ঘোষণা দিলেন সাকিব আল হাসান। যেভাবে সিদ্ধান্ত হলো সাকিবের অবসরের, সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেবে না বিসিবি।
সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে।
সাকিবের অবসর, দেশে নিরাপত্তা ও দেশ ত্যাগের নিশ্চয়তা না পেলে কানপুরেই সমাপ্তি হবে সাকিবের। দীর্ঘদিন ধরেই অলরাউন্ডার সাকিব আল হাসানের অবসর নিয়ে নানা আলোচনা এবং সমালোচনাও চলছিল। হঠাৎ করেই আচমকায় এই অলরাউন্ডার তিনি টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। আজ কানপুরে সংবাদ সম্মেলনে
মনে হয় this is the right time যে
নিজেই জানিয়েছেন এই বিষয়টি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আসন্ন হোম সিরিজে মিরপুরেই খেলবেন শেষ টেস্ট। তবে টেস্ট ক্রিকেটকে বিদায় বলার এই ভাবনার কথা প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনকে তিনি জানিয়েছেন গত পাকিস্তান সফরের সময়েই। রাওয়ালপিন্ডিতে পাকিস্তান সিরিজ চলাকালে প্রধান নির্বাচককে সাকিব তিনি বলেছিলেন, টেস্ট ক্রিকেটটা আর না খেলার চিন্তাই করছেন তিনি। তার মনে হচ্ছে টেস্টকে অবসর জানানোই এটাই তার সঠিক সময়। টি-20 ক্রিকেট আর খেলবেন কি খেলবেন না তা নিয়েও আগাম একটি বার্তা দিয়েছেন এই অলরাউন্ডার। সেটা নিয়েও চিন্তাভাবনা করছিলেন সাকিব তখন থেকেই। নিজের ভবিষ্যৎ নিয়ে সাকিবের প্রাথমিক চিন্তা জানার পর বিষয়টি নিয়ে বোর্ড এবং নির্বাচক কমিটি নিজেদের মধ্যে বেশ কয়েক দফা আলোচনা করেন। তাদেরও মনে হয়েছে সাকিবের আর টেস্ট না খেলার সিদ্ধান্ত সঠিক। তার দেশের মাটিতে শেষ টেস্ট খেলার ইচ্ছাকে সম্মান জানানো উচিত। পাকিস্তান সিরিজের পর সাকিব কাউন্টি ক্রিকেটের একটি ম্যাচ খেলতে চলে যান ইংল্যান্ডে। এ নিয়ে তখন আর আলোচনাটা বেশি আগায়নি। তবে ভারত সফরে চেন্নাই টেস্টের আগে সাকিব কথা বলেন দলের সঙ্গে। তখন চেন্নাইতেই থাকা বিসিবি পরিচালক এবং সাকিবের গুরু নাজমুল আবেদিন, ওনার সঙ্গেও কথা হয়েছে। তাছাড়া নির্বাচক হান্নান সরকারের সঙ্গেও কথা হয়েছে।
ঘরের মাঠে নির্বিঘ্নে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ব্যবস্থা করা হবে, সেটাও তিনি সিদ্ধান্ত নিয়েছেন। আশ্বস্ত করা হয়েছিল তাকে। সরকার পরিবর্তনের পর তার নামে যদিও একটি হত্যা মামলা হয়েছে, বোর্ড থেকে নাকি সাকিবকে আশ্বস্ত করা হয়েছে নির্বিঘ্নে দেশের মাটিতে ফিরতে পারবে। সাকিব ও আজ বলেছেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল করেছে বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবেন যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা সারতে পারি। সাকিব আনন্দের সাথে তিনি অবসর নিতে চান।